IIM জোকা ধর্ষণকাণ্ড, পেশাদার মনোবিদকে হস্টেলে ডেকে নিগ্রহের অভিযোগ। লেক ভিউ হস্টেলের ভিতরেই ঘনিয়ে ওঠে রহস্য। শুক্রবার সকাল 11:45 কাউন্সেলিং করাতে গিয়ে হস্টেলে যান নির্যাতিতা তরুণী। পিৎজা ও পানীয় খাওয়ার পর তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন তিনি। রাত 8:35 নাগাদ হুঁশ ফেরে নিজেকে হস্টেলের বেডে আবিষ্কার করেন। রাত 12টা হস্টেলের ঘর থেকে অভিযুক্ত পরমানন্দ জৈন গ্রেপ্তার। পুলিশ জানাচ্ছে, অভিযুক্তের মোবাইলের পাসওয়ার্ড দিতে অস্বীকার করেছে, তদন্তে অসহযোগিতা করছেন এমনটাই জানা যাচ্ছে। আলিপুর কোর্টে কি বললেন অভিযুক্তের আইনজীবী ও সরকারি আইনজীবী, শুনুন। এই ঘটনায় নড়েচড়ে বসেছে শিক্ষামহল, নিরাপত্তা নিয়ে উঠছে বড় প্রশ্ন। আরও আপডেট পেতে চোখ রাখুন খবর আরামবাগের পর্দায়।
কর না কেন? না না, কেউ যাস না, ভালো ছবি যদি আসে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।